আসসালামু আলাইকুম ডিয়ার আলিম 24, যারা হচ্ছে কয়দিন পরেই আলিম পরীক্ষা দিতে বসবা 30 তারিখ থেকে, এবং প্রথম পরীক্ষা হচ্ছে তোমাদের কিন্তু কুরআন মাজিদ, আর তারপরে কিছুদিন পরে তোমাদের একটা পরীক্ষা আছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে হাদিস শরীফ। এবং এই যে দুইটা সাবজেক্টের নাম কেন লিখলাম তাহকিক টপিকটার নিচে, কারণ আজকে আমরা আলোচনা করব তাহকিক টপিকটা নিয়ে, এবং এই টপিকটা হচ্ছে দুইটা সাবজেক্টের মধ্যে আছে, একটা কোরআনে, একটা হচ্ছে হাদিসে। এবং এই যে কুরআন মাজিদ, কুরআন মাজিদের মধ্যে কিন্তু 6টা প্রশ্নে 3টা করে তাহকিক থাকে, কয়টা থাকে টোটাল? 18টা থাকে, এটা হচ্ছে 18 নম্বর। আর হাদিস শরীফে থাকে কিন্তু 5টা প্রশ্নে 3টা করে, তাহলে মোট নাম্বার কত থাকলো? মোট নাম্বার থাকলে হচ্ছে 15 নাম্বার। সো এখানে এই যে কুরআন মাজিদে 18 নম্বর, এই যে হাদিস শরীফে 15 নম্বর, এগুলোকে যদি মিস করে ফেলা হয় তাহলে কিন্তু একটা বড় অংশ আমাদের থেকে মিস হয়ে যায়, যেটা এ প্লাস পাওয়ার অবশ্যই অন্তরায়। এবং আজকের এই ক্লাসটা আমরা বোর্ডে না করে কেন এখানে করছি খাতা কলমে, কারণ হচ্ছে যাতে তোমাদেরকে আমি আরও বেটার বুঝাইতে পারি হাতে কলমে। এখন প্রথমে আমাদেরকে জানতে হবে যে তাহকিক যে ব্যাপারটা, তাহকিক যে টপিকটা, এটা আসলে কি। তাহকিক টপিকটা হচ্ছে দুইটা ধরন থেকে হয়ে থাকে বা দুইটা জিনিস থেকে বলা হয়ে থাকে। তাহকিকটা বেসিক্যালি দুই ধরনের শব্দ থেকে করতে বলা হয়, একটা হচ্ছে ইসেম থেকে করতে বলা হয় তাহকিক, আরেকটা তাহকিক করতে বলা হয় হচ্ছে ফেল থেকে। এটা কি বুঝতে পারছো ভাই? আমাকে একটু কমেন্ট করে জানিও তো এটা বুঝতে পারছো কিনা। তো এই যে ইসিম যে ব্যাপারটা, ইসিম থেকে অথবা ফেইল থেকে তাহকিক করতে হয় দুই ধরনের শব্দ থেকে। এখন আমরা জানি যে তাহকিক করতে গেলে 7টা পয়েন্ট লাগে। একটা হচ্ছে, আমি যদি পয়েন্টগুলো একটু বাঁকা করে লিখি, এক নাম্বারটা যেটা সেটা হচ্ছে সিগা, এক নাম্বারটা হচ্ছে সিগা, দুই নাম্বারটা হচ্ছে বহস, তিন নাম্বারটা হচ্ছে, তিন নাম্বারটা কি, তিন নাম্বারটা হচ্ছে বাব, চার নাম্বারটা হচ্ছে মাসদার, পাঁচ নাম্বারটা হচ্ছে মাদ্দা, এবং ছয় নাম্বারটা হচ্ছে জিন্স, এবং সাত নাম্বারটা কি ভাইয়া? সাত নাম্বারটা হচ্ছে মানা, অর্থাৎ অর্থ যেটা। এবং এই যে 7টা পয়েন্ট আছে না, এই 7টা পয়েন্ট মূলত বেসিক্যালি আসে যখন হচ্ছে আমার শব্দটা থাকে কি ফেল বা কোনো কাজ বোঝায়। হ্যাঁ, আর যদি ইসিম থাকে, ইসিমের ক্ষেত্রে অনেকগুলো ব্যাপার থাকে, কিন্তু আজকে যেহেতু তোমাদের সাথে আমি জাহিদ ভাই আছি, তোমাদেরকে আমি ইসিম শব্দটা জাস্ট তিনটা লাইনে লিখতে কিভাবে হবে, তিনটা লাইন, তিনটা পয়েন্ট না কিন্তু তিনটা লাইনে আমি কিভাবে লিখতে হয় সেটা কিন্তু দেখাই দিব। এবং আরেকটা চমক কি জানো, এই যে 7টা পয়েন্ট আছে না, তোমার পরীক্ষার মধ্যে 7টা পয়েন্টের মধ্যে কিন্তু 7টা না পয়েন্টই কারেক্ট করতে হবে না এক নাম্বার পাইতে গেলে। তাহলে ভাইয়া কয়টা পয়েন্ট কারেক্ট করতে হবে যদি ফেল থেকে আসে 7টা পয়েন্ট লিখতে হয়? এই যে 7টা পয়েন্ট, 7টা পয়েন্ট থেকে যে কোনো চারটা তুমি যদি কারেক্ট করতে পারো, যে কোনো চারটা তুমি যদি কারেক্ট করতে পারো, তাহলে তুমি কি পাবা? পূর্ণ একটা নাম্বার পাবা।
যেখান থেকে হইতে পারে হয়তোবা তুমি সিগা পারলা, হয়তোবা তুমি বাব পারলা, হয়তোবা জিন্স পারলা এবং হয়তোবা মানা পারলা, এই চারটা পারলা। আবার মনে করো তুমি মানা পারলা না, তুমি মাদ্দা পারলা। আবার ধরো এখান থেকে তুমি জিন্স মানা একটা পারলা না, এখানে এই তিনটা পারলা আর এখানে মাসদার পারলা। তো যে কোনো চারটা ভাইয়া পারলেই তোমাকে কিন্তু একটা নাম্বার তারা দিয়ে দিচ্ছে। আর এখান থেকে যদি ইসিম আসে, অনেক কনসেপ্ট আছে এখান থেকে, ইসমে মাফউল, সরি ইসমে মাফউল, হ্যাঁ ইসমে মাফউল হইতে পারে, তারপরে হচ্ছে ইসমে ফাইল হইতে পারে, এগুলো হচ্ছে আলাদা কনসেপ্ট। বাট এছাড়া নর্মাল যদি হয় ধরো এক বচন বহু বচন আছে এরকম টাইপের, তাহলে তুমি যদি এই তিনটা লাইন ফলো করো তাহলে কিন্তু ভাইয়া হয়ে যাবে। সো এই জিনিসটাই আমরা আজকে দেখব। সো চলো আমরা হচ্ছে ভিডিওতে এত বেশি লং না করে আমরা প্রথমে একটা জিনিস দেখব, সেটা হচ্ছে কি ভাইয়া, সেটা দেখব হচ্ছে ইসিম যদি আসে কোনো ইয়েতে, কোনো শব্দটা যদি ইসিম হয় তাহলে তোমাকে কিভাবে করতে হবে। আসো চলো আমরা ইসিম দিয়ে তাহকিকটা করে দেখাই। প্রথম ধরো মসজিদ আছে, মসজিদ, তো মসজিদ শব্দটা যদি থাকে তুমি কি করবা জানো? প্রথমে লিখবা হচ্ছে শব্দটি আরবি, কি সরি শব্দটি আরবি না, শব্দটি আরবি তো আমরা সবাই জানি, লিখবা হচ্ছে শব্দটি ইসিম। ঠিক আছে, তুমি প্রথম লাইনে তাকে বুঝাই দিলা যে ভাইয়া আপনি যেটা আমাকে দিছেন বা হুজুর আপনি যেটা আমাকে দিছেন সেটা কিন্তু আমি বুঝতে পারছি যে এটা একটা ইসিম। হ্যাঁ, তারপরে তুমি কি লিখবা? লিখবা যে শব্দটি হচ্ছে এক বচন। শব্দটি কি ভাইয়া? শব্দটি হচ্ছে এক বচন। তারপরে কি লিখবা? বহুবচন। বহুবচনে যদি তোমার জানা থাকে, বহুবচনে তুমি লিখবা হচ্ছে মাসাজিদুন। হ্যাঁ, বহুবচন তোমার যদি জানা থাকে এটা হচ্ছে বেটার হয়, এবং বেটার বলবো কি, আমি বলবো যে যদি বহুবচনটা লিখতে পারো তাহলে একদম কনফার্ম হয়ে যাবে তুমি যে ইসিম রিলেটেড যদি কোনো শব্দ থাকে তাহলে তুমি একটা নাম্বার পেয়ে যাবে। এবং সর্বশেষে লিখবা হচ্ছে অর্থ। অর্থটা কি ভাইয়া? মসজিদের অর্থ কি? মসজিদের অর্থ হচ্ছে মসজিদ, অথবা তুমি বলতে পারো যে সেজদার স্থান, সেজদার স্থান, এটা বলতে পারো। তো এই যে দেখো মসজিদের অনেক কিছু হইতে পারে, যে ওয়াহিদ মুজাক্কার, তারপরে ইসমে জরফের সিগা, এই সেই হ্যান ত্যান অনেক কিছু হইতে পারে। বাট তুমি যদি দেখো এটা কোনো কাজ না, এইটা কোনো কাজ না। আবার যদি দেখো এটা ইসমে ফাইল না, ইসমে ফাইল না বা ইসমে মাফউল না, এইগুলো যদি তুমি দেখো এবং এটা ফেল না, এই তিনটা যদি তুমি শিওর হও এবং তুমি যদি শিওর হও যে এটা ইসিম, তাইলে তুমি হচ্ছে এই তিনটা বাক্যে লিখে দিবা এবং পূর্ণ কিন্তু এক নাম্বার এখান থেকে পেয়ে যাবা। কি বলছি ভাইয়া? যদি দেখো শব্দটা ইসমে ফাইলের মধ্যে পড়ে না, যদি দেখো শব্দটা ইসমে মাফউলের মধ্যে পড়ে না, যদি দেখো এটা কোনো ফেল বা কাজ না, এটা একটা পিওর ইসিম, হ্যাঁ এটা কোনো কাজ না, বেসিক্যালি সবচেয়ে সবার আগে মনে রাখবে এটা কোনো কাজ না, তাইলে তুমি কি করবা, এই তাহকিকটাকে এইভাবে করবা যে শব্দটা প্রথমে লিখবে ইসিম, শব্দটা এক বচন বহু বচনে এটা অর্থ এইভাবে লিখে দিবা। হ্যাঁ, এবার আসি আমি ফাইলের কথায়, সরি ফেলের কথায়। যদি শব্দটা ধরো ফেল হইলো, শব্দটা যদি ফেল হয়, যেমন হচ্ছে একটা শব্দ নেই, এখান থেকে অনেকগুলো আসলে কনসেপ্ট থাকে, তোমাকে বিভিন্ন ধরনের হচ্ছে তাহকিক আসে। এই যে ফেল থেকে যেই যে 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 ধরনের শব্দগুলো বা তাহকিকগুলো আসতে পারে সেগুলো আমরা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা কেমন লাগছে আমাকে একটু কমেন্ট বক্সে জানিও।